আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর চলে আসলাম। আজকে অল্প কিছু কবুতর দেখাবো। তার ভিতরে প্রথমে আজকে দেখাবো কালশিরা কবুতর, যেটা আপনারা অনেকেই দেখতে চাইছিলেন। কালশিরা কবুতরে এক সেট বাচ্চা আছে, যার জন্য আজকে মেন পেয়ারটা শখ করাবো, পরে আপনাদেরকে বাচ্চা দেখাবো। আসেন এক এক করে শুরু করি। ভিউয়ার্স, আজকে এই যে প্রথমেই কালশিরা যে আমার মেন পেয়ারটা, তার শখ করাবো, আপনারা দেখেন। এটা হলো আমার কালশিরা মেন পেয়ার। এই পেয়ারেরই একটা বাচ্চা আছে, যাদের পছন্দ হবে এর এক সেট বাচ্চা আছে কালশিরা কবুতর, আপনারা বাচ্চাটা নিয়ে নিতে পারেন। বাতেই সাইডে দেখাবো, আপনারা আগে বাপ মাটা শখ করেন, পরে বাচ্চা দেখাবো। ভিউয়ার্স, এই যে কালশিরা টেডি কবুতর দেখালাম, তার এক সেট বাচ্চা, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই বাচ্চা দুইটা আপনারা নিয়ে নিতে পারেন। বাচ্চা দুইটার দাম চাচ্ছি 3000 টাকা। যারা শীতে ভালো পারফরমেন্স করতে চাচ্ছেন, এক কথায় টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চান, তারা এই বাচ্চা নিয়ে নিতে পারেন। চমৎকার কোয়ালিটির, এদের 8, 9, 10 ঘন্টা পর্যন্ত ভালো রেজাল্ট আছে। যাদের পছন্দ হবে আপনারা এই টেডি, এই পেয়ার বাচ্চাটা নিয়ে নিতে পারেন, কালশিরা টেডি। এদের বাবা মা এই যে উপরে রয়েছে, ইনশাআল্লাহ খুবই ভালো চমৎকার মানে টেডি কবুতর। বাচ্চা দুইটা আমি ছেড়ে দেখাই বাপ মার সাথে। দুইটা বাচ্চাই চমৎকার, স্ট্যান্ডিং কোয়ালিটি সব কিছুই হাই আছে। যাদের পছন্দ হবে আপনারা এই বাচ্চা দুইটা নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার মানের কবুতর, দাম চাচ্ছি 3000 টাকা। আর এক সেট কেটিএম এর বাচ্চা দেখাবো। এই দুই সেট বাচ্চা একসাথে নিলে, দুই জোড়া বাচ্চা একসাথে নিলে ডিসকাউন্টে 2000 দিলো 5000 টাকা দুই জোড়া বাচ্চা। আর এদের রেজাল্ট খুবই চমৎকার, 9-10-এর উপরে এদের ভালো রেজাল্ট। আমি নটটার একটু শখ করাই। কালশিরা কবুতর আপনারা অনলাইনে নেটের সাথে মিলাই নেবেন, সাকিব আটটি যে উস্তাদ আছে তার এখান থেকে মিলাই নেবেন। খুবই চমৎকার মানের কবুতর, তো দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই চমৎকার। যাদের পছন্দ হয় কালশিরা টেডির বাচ্চা, যাদের পছন্দ হয় আপনারা এই টেডির এই বাচ্চা দুইটা নিয়ে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে আপনাদের রেজাল্ট, এটা এক কথায় গ্যারান্টি সহকারে এই বাচ্চা দেওয়া হবে। এটা হলো কালশিরা টেডির ফিমেল, আর আগেরটা দেখলেন নর কবুতর, নর মাদি, এটা মাদি। খুবই চমৎকার মানের কবুতর, যাদের পছন্দ হয় এই কালশিরারের বাচ্চা দুইটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই যে সামনে যে দুইটা দেখতেছেন, এই দুইটা কেটিএম কবুতর, এদের এক সেট বাচ্চা এই যে আমার হাতে দেখতেছেন, এই বাচ্চা দুইটা আপনাদেরকে ছেড়ে দেখাবো। কেটিএম আমি মেন প্যাডটা আপনাদের এখান থেকে দেখাই দিলাম, শখ করান। আর এই যে আপনারা দেখতেছেন যে একটা কবুতরের ঠুকরায় নিয়ে বেড়াচ্ছে ডিম পাড়ার জন্য, এই সেটটা সেল হবে অনলি 3000 টাকা। এই যে এই পেয়ারটা সেল হবে অনলি 3000 টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই পেয়ারটা নিলেও আপনারা নিয়ে নিতে পারেন অনলি 3000 টাকা। টপ কোয়ালিটির কবুতর, রেজাল্টেড কবুতর। আর এই যে এক সেট কেটিএম কবুতর, এদের বাচ্চাটা আমি এখন ছেড়ে দেখাবো। ভিউয়ার্স, এই যে সে কেটিএম সেটের বাচ্চা, যে কেটিএমটা দেখালাম, টপ কোয়ালিটির বাচ্চা, এদেরও খুবই ভালো রেজাল্ট আছে। কেটিএম কবুতর অরিজিনাল, আপনারা তো বাপ মা দেখছেন, ভি শেপের কবুতর, খুবই চমৎকার মানে কবুতর। আর এটা ওদের বাচ্চা, র কবুতর। যাদের পছন্দ হবে এই কালশিরা বাচ্চা আর এই কেটিএমের এই বাচ্চা দুই সেট একসাথে নিলে 5000 টাকা, আর এমনি আপনারা সিঙ্গেল নিলে 3000 টাকা করে, প্লাস এদের সাথে আপনাদের 3000 করে হইলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যাদের লাগবে all Bangladesh delivery charge free, আপনারা নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই যে বাচ্চা দেখালাম তারই বাবা মা, ওই যে পিছনে যে ভি শেপ দেখেন, আপনারা মিলাই কিনবেন। ওটা কেটিএম নর, এটা কেটিএম মাদি। আর ওই যে রানিং যেটা ঠোকাচ্ছে ওটা নিলে আপনার 3000 টাকা, ওটার সাথে ডেলিভারি চার্জ আছে। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, অল্প কিছু কবুতরের জন্য ভিডিওটা তৈরি করা। যাদের পছন্দ কবুতরগুলো নিয়ে, খুবই চমৎকার মানের কবুতর আজকে।